আহ, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, শর্ট ভিডিও, ওটাতে বলছিলাম আসলে fake cooling fan from Asus. তো আজকে একটা ল্যাপটপ নিয়ে বসছি, এটা হচ্ছে H P EliteBook eight four zero G three একটা মডেল, এটা খুব জনপ্রিয় একটা মডেল। তো এই ল্যাপটপটাও একজন ভাই আর কি, আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি হচ্ছে একজন সার্ভেয়ার, জমি সংক্রান্ত বিষয়ে খুব এক্সপার্ট। তো এটা দিয়ে উনি জাস্ট অটোক্যাডে কাজ করতো, তো উনি এটা সেল করতে চাচ্ছে। তো পরবর্তী জিজ্ঞেস করলাম ভাই এটা সমস্যা কি, তো আমাকে বুঝায় বলছে সমস্যাটা হচ্ছে এই ল্যাপটপটায় যে ইউএসবি পোর্টগুলো আছে দুই সাইডের পোর্টগুলোতে ঠিকমতো কাজ করে না। এমনকি আমি যদি মাউস বা কোনো কিবোর্ড লাগাই তো এটা হইতেছে কি প্রতি পাঁচ দশ সেকেন্ড পর পর পায় ছাড়ে পায় ছাড়ে এমন একটা অবস্থা। তো এটা দিয়ে আসলে কোনো কাজই করা যায় না, প্রায় আসলে এটা ডেট মানে বাদ এরকমই ধরা যায়। তো পরবর্তীতে ওই ভাইটা এটা কয়েকটা শপে দেখায়, এলিফেন্ট রোড। তো ওইখানে তারা এটা সবাই বলছে যে এটা আসলে not fix fixable. তো উনি পরবর্তীতে হয়েছে কি যে মাল্টিপ্লান অপোজিট সাইড, যেটা আসলে গুলিস্তান বললেও ভুল হয় না, মানে কফি হাউসের গলি, এখানে আসলে সব রকমের পার্টস পাওয়া যায়। আর এখানে বাটপারদের আসলে আনাগোনা খুব বেশি হয়ে থাকে। তো তাদের কাছে নিয়ে যায় একটা দোকানের কাছে। তো উনি প্রথম এটা রিপেয়ার করছে, রিপেয়ার করে দিছে। আর দেওয়ার পরে প্রায় মোটামুটি ওইখানে দেখা দিছে চলে, কিন্তু দুই ঘন্টা পরে এটা আমরা যখন একটা দোকানে যাই, মানে আমি তখন ওইখানে ছিলাম উপস্থিত, তো দেখলাম আবার এই সমস্যাটা। তো আমিও যাই ওই দোকানে এটা দিয়ে আসি, সমস্যাটা দেখাই। তো পরবর্তীতে তারা এক সপ্তাহ সময় নেয় এবং এক সপ্তাহ পরে ওই আমার ভাইকে আবার তারা ফিডব্যাক জানায় যে এখানে একটা এসএসডি থাকে। তো এসএসডিটা কিন্তু ওই ভাইয়ের না, এটা হচ্ছে আমার নিজের একটা এসএসডি আমি লাগাই নিছি এখন। তো এই এসএসডিটা নাকি খুব সমস্যা, হেলথ এবং পারফরমেন্স খুবই জিরো, ব্যাড সেক্টর অনেক, এটার জন্য নাকি এরকম হইতেছে, এটা রিপেয়ার করলে অনেকটা প্রবলেম ফিক্স হওয়ার সম্ভাবনা চান্স আছে। তো দেন উনি বলছে ঠিক আছে আপনারা করেন। তো ওনারা বলছে এনভিএমই এটা লাগাই দিবে, আঠাশশো টাকার মতো দাম রাখছে এই এনভিএমইটার। এটা নাকি এনভিএমই, আসলে কিভাবে এনভিএমই হয় আমি জানি না। আর এটা আপনারা একটু দেখেন, নাম কেউ জানেন কিনা জানি না, এটা একমাত্র তাদের কাছেই সম্ভব যারা রিপ ল্যাপটপগুলো রিপেয়ার করে। হ্যাঁ, এটা একমাত্র তারাই রাখে, মানে সস্তা দামে ভাই কিনা এগুলো মনে করেন একটা কাস্টমার কাছে অনেক দামে বিক্রি করে। দেখা গেছে আপনি জানেন না, আপনাকে বললো আমি এটা লাগাই দিই খুব ভালো, মানে তিন বছর ওয়ারেন্টি পাবেন, আপনি তো আর চেকও করবেন না যদি না ভালো বুঝেন এই সম্পর্কে। ওই তা আপনারা একটা এইগুলা মানে বুকি চুকি ধরায় দিব, এগুলো আসলে কোনো মাপ মা কিচ্ছু নাই। এগুলো দেখেন নামও আমি কখনো শুনি নাই। আর আরেকটা বিষয় হচ্ছে এটা যে এনভিএমই দিছে এটা বুঝবো কিভাবে দেখেন। তো খুব ইজিলি একটা বিষয়, আমি এটা যদি খুলি লাইভ আপনাদের সামনেই আমি একটু দেখাই, মানে কত বড় বাটপার চিটার যে এখনো আছে। তো একটু খুলি, আচ্ছা, যাই হোক, দেখেন এটা যদি এনভিএমই হয়, এটা তো একটা দাঁত থাকার কথা, দুইটা না। হ্যাঁ, তো এখানে আমি একটু দেখাই, এখানে কিন্তু দাঁত একটা আছে, তো এটা অবশ্যই এনভিএমইর পোর্ট, কিন্তু এটা এনভিএমই না। আর এখানে লেখাই আছে S S D M dot two SATA, M dot two, ঠিক আছে, এটা হচ্ছে M dot two SATA, not NVMe. তো এইখানে একটা জিনিস দেখেন, আমরাগুলো এনভিএমই গুলার এই যে এই পুরোটাই মানে বডিতে তাদের অনেক রকম চিপ, এটা সেটা ক্যাপাসিটর এগুলো দেখি। তো এইখানে তারা এইটুকু জাস্ট ব্লাঙ্ক, মানে এখানে কিছুই না। আপনি ইচ্ছা করলে এখানে ভাঙিয়েও ফেলতে পারেন, ভাঙা এইটারে আপনি এই যে এইখানে লাগাই দিতে পারেন। এটা কিন্তু এই যে এইখানে আমি কিন্তু এইখানে লাগাই দিতে পারি, এই যে স্ক্রুপটার সাহায্যে এইখান দিয়ে, ঠিক আছে। এখানে কিন্তু লাগানোর কোনো প্রয়োজন নাই, যে এখানে লাগানোর কোনো প্রয়োজন নাই। তো তারা কত বড় বাটপার বুঝেন আসলে বিষয়টা কি একটা কাজ করছে। আর আমি এই দুইটা খোলাই পাইছিলাম। তো এটা খোলা ব্যাক সাইডটা খোলার রিজনটা আমি আপনাদের বলে দিই। এটা রিজনটা হচ্ছে আমি জানি যে এটা এনভিএমই লাগানো হয়েছে এবং এটা রিড রাইট স্পিডটা টেস্ট করছি। তো পরবর্তীতে তারা এটা ফিক্স করতে পারে না, এটা যে মেন সমস্যাটা ছিল, তো উনি এটা সেল করে দিতে চাচ্ছে, ঠিক আছে। তো এখন এটা মেজর বিষয়টা হচ্ছে মাদারবোর্ড চেঞ্জ না করলে ওই সমস্যাটা সমাধান হবে না। তো উনি আমাকে আমার কাছে খুব কম দামে বলতেছে যে আমি এটা সেল করে দিব। তো আমি আইনা দু একদিন চালাই নিয়ে আসি। এখন এটার স্পিডটা দেখি কি নর্মালি একটা হার্ড ডিস্কের সমতুল্য স্পিড। তো আমি চিন্তা করলাম যে আসলে কি কি এটা ঘটনাটা কি, এনভিএমই তো মোটামুটি এই স্পিড হওয়ার কথা না। তো যখন আমি খুলি তখন দেখছি এটা লাগানো, আমি ভাবছি এনভিএমই, কিন্তু পরবর্তীতে যখন এটা আমি টোটালি খুলি, হ্যাঁ, তখন দেখতেছি আসলে বিষয়টা হচ্ছে অন্য একটা বিষয়। আর একটা এনভিএমই পিছনে কিন্তু এই যে এই চিপগুলো যেগুলো থাকে এগুলো কিন্তু একটা থাকার কথা না, এগুলো আরও দু একটা থাকার কথা। মানে আমি এসপি একটা ইউজ করি, তো ওইটার মধ্যে আমি তিনটা পাইছি, আর সেটা পুরোটাই আর কি ভরা। আর এখানে একটা এলইডি বাতি থাকে, তো এখানে গেলে কিছুই নাই। তো এই হচ্ছে বিষয়গুলো। আর আমি এটা এখন নিজে লাগাইছি জাস্ট টেস্ট করার জন্য, এই যে বিষয়গুলো। আর তারা আসলে কাজ কীভাবে করে আমি জানি না। এখানে যে থার্মাল পেস্ট যেটা থাকে সিপিইউর উপর দেয়, ওটা এখানে কিছু অংশ ঠিক মতো রিপেয়ারও করে নাই। তো আপনাদের জন্য আমি এইটুকু একটা কথা বলি, সেটা হইতেছে মানে জাস্ট একটা সাজেশনমূলক ভিডিও এটা। আপনারা যারা নিজেদের পছন্দের ল্যাপটপগুলো আপনারা রিপেয়ার করান, অবশ্যই মাল্টিপ্লানের মানে মাল্টিপ্লান সেন্টার কি এলিফেন্ট রোড, এখানে ভালো ভালো আপনারা কিছু শপ পাবেন, তাদের কাছ থেকে আপনারা রিপেয়ারগুলো করাবেন। আর সবচাইতে বেটার হয় আপনি যখন আপনার ল্যাপটপগুলো রিপেয়ারে দেন এবং আপনার সামনে রেখে যেন তারা রিপেয়ারগুলো করে, এটা আপনারা কখনোই আপনার চোখের আড়াল হতে দিবেন না। কারণ দেখা গেছে আপনার অজান্তে যদি কোনো একটা পার্টস এখান থেকে ইনকেস বাই চান্স যদি এরকম হইতেও পারে, একটা পার্টস খুলে রেখে দিয়েছে, আপনি কিন্তু বুঝতে পারবেন না যদি আপনার ওই পরিমাণ আসলে জ্ঞান না থাকে। অথবা দেখা গেছে আমি যতই বুঝি, আমি যদি একটা দোকানদারকে একটা পার্টস চেঞ্জ করতে দিই, তো সে যদি ওই পার্টসটা সহ তার আরেকটা পার্টস চেঞ্জ করে ফেলে, আমিও কিন্তু বোঝার কোনো ওয়ে নেই। কারণ আমি তো আর এটা আবার সেট করার পরে খুলবো না যে এটা আসলে কী কী পার্টস লাগাইছে আমি একটু দেখি, ঠিক আছে, আমি আর এটা খুলতে চাবো না। তো এই হচ্ছে বিষয়টা। আর আপনাদের একটা কথা বলি, এখানে এই যে কফি হাউসের যে গলি আছে, মানে Elephant Road Multiplan Centre বাইসিটি ভবনের অপোজিট সাইডে, চেষ্টা করবেন এই যে যে এরিয়াটা আছে এটা একটু অ্যাভয়েড করার, কারণ কখনো এখান থেকে আপনার মাল কেনার কোনো ওয়ে নাই। একটু দেখে শুনে নেবেন। আর ল্যাপটপ রিপেয়ার ভাই এখানে যাওয়ার প্রয়োজনই নাই। আপনি একটা ল্যাপটপ এত টাকা দিয়ে কিনছেন, পাঁচশো টাকা প্রয়োজন হইলে আপনি একটু অন্য জায়গায় মানে ভালো একটা রেপুটেড শপে নিয়ে যান, তাদের কাছ থেকে লাগে পাঁচশো টাকা আপনি বেশি দেন, রিপেয়ার করান, দেন আপনার কাজটা যেন ভালো হয় এবং তারা খুব বিশ্বস্ততার সাথে যেন আপনার কাজটা করে দেয়। এটাই তো হচ্ছে আসলে মেন, টাকাটা মেন ফ্যাক্টর না। কিন্তু আপনার এখান থেকে যদি একটা ভালো পার্টস খুলে রাখা দেয়, ভাই আপনি বুঝতে পারতেছেন না আসলে কিটা হইতে পারে। তো কিছুদিন আগে যে ভিডিওটা করছিলাম ওইটার সমস্যাটা এখানে যদি আমি একটু বলি, এই যে হিটসিং, আমি ওখানে বলছিলাম মানে বিস্তারিত বলতে পারিনি। এই ফ্যানের থেকে কিন্তু একটা হিটসিং আছে, এই হিটসিংটা কাজ হচ্ছে এই ফ্যান এখান দিয়ে বায়ুটা মানে বাতাসটা সে গ্রহণ করে এবং এদিক দিয়ে কিন্তু ছেড়ে দেয়। আর হিটসিংটা কিন্তু আসলে কুলিংটাকে ঠান্ডা রাখার জন্য, ঠিক আছে, ঠান্ডা রাখা রাখার জন্য কি এটা দেওয়া হয়েছে হিট হিট পাইপটা। কিন্তু ওই ল্যাপটপটাতে কিন্তু এই হিট পাইপটি ছিল না এবং এখানে যে বাতাসটা আসলে নেয় এই জায়গাটা ছিল টোটালি ব্লক, তাহলে নিবে কিভাবে? মানে এই এটাকে এটা নিয়ে একটা শর্ট ভিডিও করছিলাম, আপনারা আমার শর্ট ভিডিও যে ওইখানে দেখতে পারেন, ওইটা ছিল আসুসের। তো এই হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশের ল্যাপটপের সিস্টেম। আর আপনাদের আসলে একটু বলে রাখি, আপনারা সবসময় ল্যাপটপের বিষয়টা একটু কেয়ারফুলি নেবেন। আর মানে এক কথায় আপনি একটু যাচাই বাছাই করে তারপর কিনবেন অথবা রিপেয়ার করান, যাই করান, কোনো সমস্যা নেই। তো এটা একটা সতর্কতামূলক ভিডিও, আপনাদের আশা করি উপকার আসতে পারে ভিডিওটা দেখলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট যদি এরকম কিছু মেজর কোনো সমস্যা পাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।